এমভি টিপু-১৩ হচ্ছে এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। লঞ্চটি উপকূলের অন্যতম সেরা একটি জাহাজ, আপনারা জানেন, বেশ স্টেবল এবং গতি আছে। ফারহান টিপু সিরিজের সবকটি জাহাজেরই ভালো গতি রয়েছে। আর বলতে গেলে সিম্পলের মধ্যে বেশ ভালোই গর্জিয়াস এবং ভালো সার্ভিস দিয়ে আসতেছে এই কোম্পানিটি। আপনি এদের সার্ভিস একেবারে ফেলেও দিতে পারবেন না। তবে বলা যায় বেতুয়া রুটে এখন বর্তমানে সর্বসেরা সার্ভিস দিচ্ছে টিপু-১৩ ১৪ এই দুটি জাহাজ। জাহাজ দুটি নির্মাণের পরে থেকেই হচ্ছে বেতুয়া রুটে চলাচল করতেছে এবং কোনো রকম বদনাম ছাড়াই সুন্দরভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে উপকূলবাসীকে। আপনারা কিছুক্ষণের ভিতরে দেখতে পাবেন 1250 হর্স পাওয়ার ইঞ্জিনের গতির তাণ্ডব। নদীতে এই মুহূর্তে ভাটা রয়েছে, তারপরও লঞ্চটি বেশ ভালো গতি তুলতেছে। এক কথা বলতে গেলে অসাধারণ সার্ভিস।